আসানসোল জেলা হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনা হাসপাতাল চত্বরে শিশু কন্যা প্রসবের পর নবজাতকে ফেলে পালানোর চেষ্টা প্রসূতির পার্কিং কর্মীরা ধরে ফেলে পুলিশে খবর দেন জানা যায় তিনি রেলপাড়ের বাসিন্দা মা ও শিশুকে হাসপাতালে ভর্তি করা হয়েছে হাসপাতাল সূত্রে খবর দুজনেই বর্তমানে সুস্থ আছেন ঘটনাটা ঘটেছিল যে মোটামুটি ওই সামথিং বারোটা সাড়ে বারোটা নাগাদ ঠিক আছে সাড়ে বারোটা নাগাদ আমরা দেখছি ওখান থেকে যে একটা মহিলা এসে পড়ে এখানে হয়তো ভাবলাম আমরা বাথরুম করছে কিন্তু বাথরুম করেনি ও একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো জন্ম দিয়ে হ্যাঁ বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো আমরা বাচ্চাটাকে দেখলাম যে হ্যাঁ একটা মহিলা ওখান থেকে হঠাৎ করে কি করে বেরিয়ে যাচ্ছে কেন বেরোচ্ছে সেটা আমরা প্রোটেস্ট করতে গেলাম তো এইখানে যে পুলিশ থাকে বা গার্ড থাকে তাদেরকে দেখা উচিত না পার্কিং স্টাফকে দেখা উচিত ঠিক আছে পার্কিং স্টাফ অনেক সেফ করে যাই হোক পার্কিং স্টাফ হয়ে পড়েও আমি এখানে এলাম দেখছি একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে ঠিক আছে হ্যাঁ বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে আমি সেইটার জন্য প্রোটেস্ট করতে চাই পুলিশকে বললাম পুলিশ ছেলেও পুলিশ বলছে যে আমাদের হাতে কিছু নেই পুলিশ ডাইরেক্ট বলছে আমাদের হাতে কিছু নেই এটা তোমরা বুঝে না বললাম যে ঠিক আছে স্যার কি করতে হবে তো বলছে ওটা তোমরা হ্যান্ড ওভার করে তো তোমরা বুঝে নেবে দেওয়া হলো হসপিটালে নিয়ে গেলাম ওখানে যে দেখা করলাম ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিট করালাম অ্যাডমিট করানোর পর এখন ওখানে আছে পেশেন্ট এখনও ভর্তি আছে ওখানে ঠিক আছে এবারে পেশেন্টটাকে আমাদের দেখার নিয়ে দায়িত্ব আছে এবং বাচ্চাটা যদি ওরা না নেয় তো বাচ্চাটা আমাদেরকে হ্যান্ড ওভার করতে করে বাচ্চা আমাদের নিয়ে নেব